আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটেছে সিলেট নগরীতে আজ 13 জুলাই রোববার সকাল 9টার দিকে সিলেট নগরীর কাজিরবাজার তোপখানা এলাকায় দুর্ঘটনাটি ঘটে। প্রিয় দর্শকবৃন্দ, চা দিতে দেরি হওয়ায় কিন্তু হোটেল কর্মচারীকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা। আর এই নিয়ে কিন্তু টাচ সিলেট লাইভ থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। দেখতে পাচ্ছেন সেই নিথর দেহ নিয়ে কিন্তু এই মুহূর্তে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, এ বিষয়ে পরিবারের সাথে আমরা কথা বলবো। পরিবারের যে সমস্ত আত্মীয়স্বজনরা রয়েছেন তাদের আহাজারি, তাদের কান্না, তাদের আর্তনাদ আসলে এই মুহূর্তে আকাশ ভারী হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আর অত্যন্ত নৃশংস ঘটনাটি ঘটেছে সিলেট নগরীর কাজিরবাজার তোপখানা এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, তো টাচ সিলেটের লাইভে যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমরা সেই ঘটনা নিয়ে কিন্তু সেই চা খাওয়াকে কেন্দ্র করে, অর্থাৎ চা দিতে দেরি হওয়ায় যে যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই যুবকের আত্মীয়স্বজন যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে টাচ সিলেটের লাইভে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তো নিহত যুবকের বয়স এবং তার পরিচয় সবকিছু জানা গেছে ইতিমধ্যে, এবং তার চাচা এবং তার ফুফাতো ভাই এবং বোনের জামাতা সবাই রয়েছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। এবং তার নিথর দেহ এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারি বিভাগে। প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের সাথে রয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা প্রিয় দর্শকবৃন্দ। ঘটনাটি ঘটেছে আজ 13 জুলাই রোববার সকাল 9টার দিকে সিলেট মহানগরীর কাজিরবাজার তোপখানা এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, সো এই মুহূর্তে নিথর দেহটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে হিমাগারে। আপনারা জানেন আমরা রয়েছি এই মুহূর্তে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারি বিভাগের সম্মুখ থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছিলাম প্রিয় দর্শকবৃন্দ। তো প্রিয় দর্শকবৃন্দ, আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, যেটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিলেট নগরীতে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে আজ। প্রিয় দর্শকবৃন্দ, 13 জুলাই রোববার সকাল 9টার দিকে সিলেটে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে হোটেল কর্মচারী খুন হয়েছেন। চা দেওয়া নিয়ে বাকবিতণ্ডার জের ধরে তাকে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ পরিবারের। আজ 13 জুলাই রোববার সকালে নগরীর কাজিরবাজার এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হোটেল কর্মচারীর নাম রুমন, তার বয়স আনুমানিক 22 বছর। তো পুলিশ জানায়, সকাল 9টার দিকে এক যুবক চা খেতে কাজিরবাজার মাছ বাজারের পাশে অবস্থিত একটি হোটেলে ঢোকেন। চা খেতে বিলম্ব হওয়ায় তিনি রুমনের সাথে তর্কে জড়িয়ে পড়েন। তখন হোটেল মালিক ও আশপাশের লোকজন তাদেরকে শান্ত করে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে তার কিছুক্ষণ পর ওই যুবক আরো কয়েকজনকে সাথে নিয়ে এসে হোটেলে ঢুকে এই কর্মচারীর উপর অতর্কিতভাবে হামলা চালায়। এক পর্যায়ে রুমনকে ছুরিকাঘাত করে তারা পালিয়ে যান। পরে তাকে উদ্ধার করে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আর বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ জিয়াউল হক। এ বিষয়ে কিন্তু প্রিয় দর্শকবৃন্দ আমরা কথা বলবো এই মুহূর্তে সেই নিহতের পরিবার যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো। আর ইতিমধ্যেই দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত ভাই ব্রাদার্স রয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। প্রথমে আমরা জানতে চাই সেই নিহত রুমনের চাচা যিনি রয়েছেন ওনার সাথে আসলে কি হয়েছিল বা কি ঘটেছিল যদি একটু বলতেন।
ভাই, আমরা তো সকালেই খবরটা জানছি যে আমি জানি ভাতিজাটা এই একটা রেস্টুরেন্টও থাকে খাদির বাজার। তো থাকার পরে তো আমরা সকালে হঠাৎ করে জানছি এই সমস্ত দুর্ঘটনা ঘটার তো কোনো কথাও নেই। তারপরে যে আমরা এমনিতেও শোনা গেছি যে একটা সমস্যা ঘটছে দোকানের ভিতরে, যে সন্ত্রাসে মারছে না কে মারছে আমরা না জানিয়া সরাসরি আমরা জায়গাতে আইছি। আওয়ার বাদে যে আমরা পাইলাম যে যে দোকানত থাকতো সেটা হইছে খাদির বাজার একটা রেস্টুরেন্ট, মালিকর নাম নির্মল বাবু, তাইন ওই জায়গাতো আছলা। তানরে জিকাইলাম যে, "দাদা, আপনার দোকানের দায়িত্ব থাকে, আপনার কাছে কি আমরা সঠিক বিষয়টা পাইমু, আপনি তো এই জায়গাত আছলা।" তা তাইন কইলা যে ও কথাটা যে চার লাখ খাওয়াত আইছে, আমার কর্মচারী কইছে যে 5 থেকে 4 মিনিট সময় লেট হইব, যে আমরা নতুন অইয়া চার দোকানে আগুন দিছি, এখানে একটু লেট হইব, বাবা আপনি 5টা মিনিট বউক্কা, এর ভিতরে আপনার চাটা দিলাইমুনে। না দিতে তাইন 1 মিনিট বইয়া আবার কইছে না, "এ চা দিতে নাই নি?" বলে, "ভাই, আমরা চাটা উতরাইছে না এখন পর্যন্ত, উতরাইলে আপনারে দিলাইমু।" কইয়া তাইন আর আগে একটু কথা কইছইন। চার দোকানের মালিক আইছইন, আইয়া তার লগে মিলিয়া এখানটা শেষ করে দিলাইছইন যে, "এখানে ভাই আমার লেট হয়ে গেছে, চাটা দিতে আপনারা অন্যখানো খাইলিবা নে ভাই।" কিন্তু 5 মিনিট পরে তাইন আইছইন চাইর পাঁচটা পুয়া লইয়া, তার নামটা হইল আব্বাস। আব্বাস। তাইন চাইর পাঁচটা পুয়া লইয়া এই দোকানের ভিতরেও যে তারে যে পরিমাণের ইতা কি, তা মানুষ যাতে হয় না। আমরা দেশবাসীর গেছে বিচার চাইছি, আমরা সিলেটবাসীর গেছে বিচার চাইছি, এরপরে আমরা কোতোয়ালি থানাত তো মামলা আছে, আমরা মোগলাবাজারে করছি। আর এবং যারা আমরা সঠিক তার বিচারটা চাই, যে একটা চা খাইবার কারণে এ যদি রাফ ব্যবহার করতো, তার লগে শক্ত কোনো কথা কইতো, তাইলে কিবা একটা মারামারি হইতো। এখন কথা কাটাকাটি হইলে যে দোকানে তার মালিক আছে, যে মালিকে বিচার করব, আপনে চা ভালা লাগছে না, আপনে অন্য জায়গাত গিয়া খাইলেউক্কা। এ কইছে যে ভাই আমরা নতুন কই আগুন ধরাইছি, আপনার লেট হইব 5 মিনিট। 5 মিনিট কইতেও তাইন পাওয়ার দেখাইয়া গিয়া তান ফুয়াইন লইয়া আইয়া তাইন যে পরিমাণে তারে ইতা পাড়ানি আরম্ভ করছে নাকি, যে আমরা দেশবাসীর আমি নিজে উদলাইয়া দেখাইছি যে আমরা তার সঠিক বিচার চাই, আমরা সঠিক বিচার চাই, আমরা আইনের প্রক্রিয়ায় আছি, ইনশাল্লাহ আইনে আমরারে সঠিক একটা ব্যবস্থা দিব। এবং যে মাজনের দোকানো দুর্ঘটনা ঘটছে, তাইন সর্বক্ষেত্রে আমরার লগে এখনো আছইন, যেন যে কিছুর প্রয়োজন তাইন সহযোগিতা করা। ও পর্যন্ত আপনারে ধন্যবাদ জানাইলাম। ইনশাল্লাহ আমরা
যে যিনি নিহত হয়েছেন, আপনার ভাতিজা বলছেন, ওনার নাম কি?
তার নাম রুমন আহমদ দিনার তার নাম।
বয়স কত?
তার বয়স 23 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি জালালপুর বাজার, গ্রাম সবদলপুর।
কোন থানা?
মোগলাবাজার থানা।
মোগলাবাজার থানা।
জি।
তো নিহত রুমনের ভাই বোন কজন?
তাদের ভাই হইল চাইরজন আর একজন বোন।
মা বাবা কি আছে?
জি না, মা বাবা ওরা আরো ছোট থাকি মা বাপ মারা গেছে।
তো মানে আপনারাই তাকে ছোট থেকে বড় করেছিলেন?
যে আমাদের গ্রামের আমিও আছি এবং আমাদের বাড়িতে যারা আছে আমরা সবে তারে সার্বিক সহযোগিতা করে তারা লালন পালন করি।
এবং আপনি তার সম্পর্কে কি হন?
আমি তার সম্পর্কে চাচা।
তো সর্বশেষ আপনারা কি চাচ্ছেন রুমনের?
আমরা সর্বশ্রেষ্ঠ ওখানে চাইতে চাইরাম যে সঠিক যে একটা বিচার আছে, এই বিচারটা আমরা দেশবাসীর গেছে কইরাম, আইনর গেছে আমরা কইছি যে এই তার আমরা সঠিক বিচার পাইতাম। আমরা আইনর আশ্রতে আছি, আপনারার গেছে সার্বিক সহযোগিতা চাইমু যে আমরা সঠিক তার বিচার চাই, যে একটা চার কারণে আমার ভাতিজাটারে কতটা ফাড় মারিয়া দুনিয়াতে থাকি নিছে। আল্লাহ একজন আছইন, তাইন বিচার করবা। যে আমার আব্বাসর বিচার চাইরাম, যে আব্বাসে যে ঘটনাটা করছে, এই বিচারটা আমরা সুস্থ বিচার চাই, যে হে কিতার লাগি মারলো, আমরা বিচার চাই, তা সুস্থ। জি, জি।
আব্বাসের বাড়ি কোথায়?
আব্বাসর বাড়ি আমরা কোন জায়গা আছে জানি না, জানি যে কাদির বাজার চকিদারি করে, ওটাও আমরা ডিটেইলস জানি। আর কই তার বাড়ি কই ঘর ইখান জানি না। ইগু তারা সঠিক কইতা পারবা যে কাদির বাজার দায়িত্ব যারা, তারে একটা কমিটি আছে বাজারর, বাজারর কমিটির লগে যোগাযোগ করলে আমরা অবশ্য জানতাম পারবো যে তার বাড়ি কেন, ঘর কেন, এটা তো আমরা তাৎক্ষণিক কইতে পারি না তার বাড়ি কেন, কিন্তু এলাকার মানুষে কইছে যে কাদির বাজার ডিউটি করে।
ঘটনাটি কখন ঘটেছিল?
আজকে প্রায় 8টার দিকে এই ঘটনাটা ঘটেছে সকাল।
তো কাজিরবাজারের ব্যবসায়ী মহল যারা রয়েছেন, তারা কি আপনাদের সাথে রয়েছেন কিনা?
যে তারা আমরার সাথে রয়েছেন এবং যে জায়গার দোকানো ঘটনা ঘটছে, তারা মাজনও আমরার লগে আছেন এবং কাদির বাজারও যারা ব্যবসায়ী আছে, তারা আমরা প্রত্যেকেই যে ঘটনাটা ঘটছে, তারা সবকিছু আমরারে কইছে যে ওটা কেউ ঘটনাটা ঘটছে।
আমরা এই মুহূর্তে কথা বলবো, প্রিয় দর্শকবৃন্দ, নিহত রুমনের ফুফাতো ভাই যিনি রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো। আসলে ভাই, একটু জানতে চাই, আসলে কি ঘটেছিল বা কি শুনেছেন আপনি, যদি একটু বলেন।
আজকে সকালবেলা হঠাৎ করে ফোন গেছে যে আমার মামাতো ভাই আর দুনিয়াতে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। ওরে দোকানের ভিতরে হামাইয়া নির্মমভাবে হত্যা করেছে এই আব্বাস আর তার ছেলেগুলা মিলিয়া। শুধুমাত্র একটা চার জন্য। ওরে কইছে যে চা দিবার লাগি, ও কইছে যে আমরা চা এইমাত্র বুয়াইছি, একটু লেট হইব। তাইন প্রভাব খাটাইয়া তারে গালাগালি করছইন, এও মনে কয় কিছু কথাবার্তা কইছে। কওয়ার পরে তাইন কিছু সময় বাদে আইয়া তার ফুয়াইন লইয়া আইয়া পাঁচ ছয় জন মিলিয়া আমার মামাতো ভাইরে খালি বুকুর মাঝে চাক্কু দিয়া ফালাইছে। আমার মামাতো ভাইরে দোকানের মাঝে তারা জাগাত মারিয়া গেছেগি। আমি দেশবাসীর গেছে, আমার সিলেটর মাইনষর কাছে আমি বিনীত অনুরোধ করলাম, এই নির্মমভাবে আমার মামাতো ভাই রুমন আহমদ দিনাররে যেভাবে পশুর মতো ওরা মারছে, এরার বিচার যেহেতু তাড়াতাড়ি হয়। আমি সাংবাদিক ভাই সহ লাগাইয়া, প্রশাসন লাগাইয়া আমি সারা বাংলাদেশর মাইনষর গেছে আমি এর বিচার দাবি করলাম। এই বলিয়া ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে নিহত রুমনের কোনো ছবি রয়েছে কিনা?
রুমনের কোনো ছবি আছে কিনা?
রুমনের ছবি বাড়িত থাকতো না বেশি সময়, বেশি সময়ও দোকানো থাকতো, বেশি সময়ও দোকানো থাকতো। ও কাজির বাজার ও চার দোকান, তো কাজির বাজার যে চার দোকান থাকতো, এই মাহাজনও তারে খুব বেশি মায়া করতা। আর হে দোকানও থাকতো না, বাড়িত থাকতো না, দোকানও থাকতো, এর কারণে তার কোনো ছবি নাই। এখন যেহেতু ছবি আছে, ও যে আমরা আবার ফের লাশর আপনারা ছবি তুলছেন, ও ছবিও আছে, আর কোনো ছবি নাই।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে নিহত রুমনের বোনের জামাতা যিনি রয়েছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসলে জানতে চাইবো আসলে রুমনকে নিয়ে, আসলে রুমনের যে এই যে আজকের পরিস্থিতি, আপনারা জানেন যে 13 জুলাই রোববার সিলেট নগরীর কাজিরবাজার তোপখানায় মাত্র একটি চা খাওয়াকে কেন্দ্র করেই মূলত এই নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ, যেমনটা দেখছেন পরিবার থেকে অভিযোগ করা হচ্ছে। তো আসলে রুমনের কি হন আপনি?
আমি বইনর জামাই।
আসলে কি হয়েছে বা কি জেনেছেন আপনি?
আমি জানছি, আমি খবর পাইছি আমার ছোট ভাইটারে মারিয়া লাইছে, ফালাইছে। তখন আমি দৌড়িয়া আইছি, আইয়া দেখি পাঁচ ছয়টা নাইফ দি ফালাইছে। তখন দেখিয়া এখন আমি ও বিচার চাই, আর কোনটা চাই না।
প্রিয় দর্শকবৃন্দ, আসলে অত্যন্ত লোমহর্ষক ঘটনা, মাত্র একটি চা দেওয়াকে কেন্দ্র করে আপনারা জানেন যে রুমন নামে আনুমানিক 22 থেকে 23 বছর বয়সী এক যুবক নৃশংসভাবে হত্যার যে অভিযোগ, সেটি শুনছিলেন। আর আমরা রয়েছি এই মুহূর্তে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারি বিভাগ থেকে আপনাদের সাথে আমরা যুক্ত হচ্ছিলাম সম্মুখ থেকে। আর এখান থেকে শুনছিলেন যে নিহত রুমনের পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদের আর্তনাদ, তাদের আহাজারি এবং তাদের যে বুকফাটা কান্না, সেটি শুনছিলেন। এবং আপনারা জানেন ইতিমধ্যে সেই নিহত রুমনের পরিবার থেকে যেমনটা জানানো হয়েছিল, রুমন ছোটবেলা থাকতেই কিন্তু তার মা বাবাকে হারায়, অর্থাৎ তার মামা এই দুনিয়া ছেড়ে চলে যান এবং সেই চাচা এবং তার আত্মীয় স্বজনরা মিলেই কিন্তু রুমনকে তারা তিল তিল করে বড় করেছিলেন। এবং আজ যেটি আসলে একটা নৃশংস ঘটনা ঘটে, মাত্র একটি চা দেওয়াকে কেন্দ্র করে সামান্য দেরি হওয়ার কারণেই এমনটাই ঘটনা ঘটেছে, এমনটাই অভিযোগ প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে রয়েছেন ট্রাস্ট সিলেটের লাইভ থেকে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে নিহত রুমনের নিথর দেহ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারি বিভাগে রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। আসলে মানুষের কি যে হলো প্রিয় দর্শকবৃন্দ, আসলে অল্প কোনো কিছুতেই কিন্তু মানুষের ধৈর্য শক্তি কিংবা বাদ শক্তি মানুষে হারিয়ে ফেলে আসলে, এবং যার পরিপ্রেক্ষিতে আপনারা অত্যন্ত হৃদয় বিদারক যে একটি নৃশংস হত্যাকাণ্ডের মতো ঘটনা ইতিমধ্যে আপনারা শুনছেন প্রিয় দর্শকবৃন্দ। সিলেট নগরীর কাজিরবাজার তোপখানা এলাকায়, অর্থাৎ একটি চার হোটেলে মূলত এই নৃশংস ঘটনাটি ঘটে প্রিয় দর্শকবৃন্দ।
তো ইতিমধ্যেই দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে রয়েছেন, ট্রাস্ট সিলেটের লাইভে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন প্রিয় দর্শকবৃন্দ। এবং পরিবারের পক্ষ থেকে প্রকৃত অপরাধী যারা রয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করছেন তাদের পরিবারের লোকজন, প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নিচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। এবং সেই নিহত রুমনের পরিবার থেকে সর্বাত্মকভাবে তারা আইনের প্রতি শ্রদ্ধা রেখেছেন এবং আইনের প্রতি তারা ভরসা রেখেছেন এবং তারা যেমনটা বলছিলেন যে প্রকৃত অপরাধী যারা রয়েছে, রুমন হত্যাকাণ্ডের সাথে যুক্ত যারা রয়েছে, যে বা যারা, তাদের সর্বোচ্চ শাস্তি তারা কামনা করছেন প্রিয় দর্শকবৃন্দ।